সাগরে লঘুচাপ, অতিবৃষ্টি ও জোয়ারের পানিতে দেশের বিভিন্ন স্থানে নতুন করে বন্যা দেখা দিয়েছে। তলিয়ে গেছে নিম্নাঞ্চল। কোনো কোনো অঞ্চল পানিতে নিমজ্জিত হওয়ায় স্থবির হয়ে পড়েছে জনজীবন। ভেসে গেছে মাছের ঘের সহ নানা স্থাপনা। বেশি ভোগান্তিতে পড়েছে নিম্ন আয়ের খেটে খাওয়া মানুষ। প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
গত দুই দিনের টানা বৃষ্টি ও উজানের ঢলে মৌলভীবাজারের কুশিয়ারা, মনু, ধলাই ও জুড়ি নদীর পানি আরেক ধাপ বৃদ্ধি পেয়েছে। এছাড়া ধলাই নদীর পানি বৃদ্ধি অব্যাহত থাকায় নদী প্রতিরক্ষা বাঁধের বৃষ্টি স্থান ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে।
কালকে থেকে পানি উঠছে, আমরা নিরাশ্রয় হয়ে গেছি।
সব কিছু লোকসান হয়েছে, বউজি নিয়ে তো খুব কষ্ট করে থাকতেছি পানির মধ্যে।
আমরা পানি উনি উঠে গেছে, আমরা থাকতে পারতাম না, বড় অসহায়ের মাঝে আছি বাচ্চা কাচ্চা লইয়া।
টানা বৃষ্টিতে নোয়াখালীর নয়টি উপজেলার বিভিন্ন স্থাপনা পানিতে নিমজ্জিত হয়েছে। ভেসে গেছে মাছের খামার, ভোগান্তিতে পড়েছেন খেটে খাওয়া মানুষ।
টানা চার দিন বৃষ্টি হই সব ডুবে এলাই। অবস্থা খুবই শোচনীয়, প্রতি বাড়িতে ঘর পানি উঠে গেছে, সেটার জন্য আমরা সবার সহযোগিতা চাই।
ইতিমধ্যে আমাদের উপজেলা নির্বাহী অফিসার এবং পানির বোর্ড আমরা ছোটো ছোটো ড্রেন করে দিচ্ছি, পানি যেন দ্রুত সরে যায়। এই পানিগুলো দ্রুত সরে যাওয়ার জন্য অন্য এই অন্য যে বিকল্প সেটা আমরা করেছি।
ভারী বর্ষণে কুমিল্লা অংশের চরগুলো প্লাবিত হওয়ায় শত শত বাড়িঘর জলমগ্ন হয়েছে। সদর উপজেলার কটকবাজার থেকে দাউদকান্দি পর্যন্ত পঁচাশি কিলোমিটার গোমতী বাঁধের দুর্বল অংশ ভেঙে যাওয়ার আশঙ্কা রয়েছে।
আমাদের এই রোডগুলোর কাজ সংস্কার করা হয় তাহলে মানুষের জলাবদ্ধতা সৃষ্টি হবে না।
তিন তিনবার তিনজন মেয়রই শুধু প্রতিশ্রুতি দিয়ে গিয়েছিল, কিন্তু তার নগরবাসী কোনো তার উন্নয়ন পায় নাই।
টানা বৃষ্টি ও জোয়ারের পানিতে লক্ষ্মীপুরের উপকূলীয় বিভিন্ন এলাকার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। অতি জোয়ারের পানিতে মাছের ঘের ভেসে গেছে। গবাদি পশু ও হাঁস মুরগি গৃহবন্দী রয়েছে।
চুলা থাকে না, ঘরে পানি থাকে, আমরা ভাত রাঁধতে পারি না, খাইতে পারি না।
এই নদীর বাঁধটা যেন হয় দ্রুত। আমরা হাজার হাজার ফ্যামিলি এখানে সব পানির গর্ভে বিলীন হয়ে যাইতেছে।
পাহাড়ি ঢলে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থলবন্দর তলিয়ে গেছে। পানি উঠেছে আশপাশের অন্তত দশটি গ্রামে। পানির তোড়ে একটি অস্থায়ী সেতু ভেঙে আখাউড়া আগরতলা সড়কে যান চলাচল বন্ধ হয়ে গেছে। Desk report, Bangla T V.